হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করতে চলেছি। স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা এসে গেছে, যেখানে the Commissioner of School Education West Bengal, অর্থাৎ স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে প্রত্যেকটা ডিস্ট্রিক্টের সেকেন্ডারি এডুকেশন আর প্রাইমারি এডুকেশনের উদ্দেশ্যে ডিআইদেরকে একটি নোটিফিকেশান দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে স্পেশাল ইন্সপেকশন উইক হবে 23 থেকে 27শে সেপ্টেম্বর 2024, অর্থাৎ আগামী সপ্তাহ জুড়ে কিন্তু স্পেশাল ইন্সপেকশন হবে, বিশেষভাবে কিন্তু পরিদর্শন হবে। কি জন্যে দেখুন, 204তম বার্থ অ্যানিভার্সারি পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে জন্মদিবস পালন করার কথা বলা হয়েছে, সেই 26শে সেপ্টেম্বর আপনারা জানেন যে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবস উদযাপন করতে হবে। সেই উপলক্ষে 23 থেকে 27শে সেপ্টেম্বর ব্যাপকভাবে প্রত্যেকটা স্কুল প্রাইমারি এবং সেকেন্ডারি এডুকেশনের ক্ষেত্রে সমস্ত জায়গায় কিন্তু পরিদর্শন হবে। এই বিষয়টার উপর কিন্তু জোর দেওয়া হচ্ছে। এখানে কিন্তু লিখে দেওয়াই আছে, দেখুন, এক্সটেন্সিভ স্কুল ইন্সপেকশন, শুধুমাত্র নর্মাল নয়, এক্সটেন্সিভ অর্থাৎ ব্যাপকভাবে কিন্তু ইন্সপেকশন হবে for the period 23rd to 27 September 2024 involving all school inspection, প্রত্যেকটা জায়গাতেই হবে বলে দেওয়া হয়েছে। অর্থাৎ এই নোটিফিকেশানটা প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ডিআই এর উদ্দেশ্যে দেওয়া হয়েছে এবং তারাও কিন্তু প্রত্যেকটা স্কুলের উদ্দেশ্যে সার্কুলেট করে দেবেন এবং যেখানে আগামী সপ্তাহ জুড়ে কিন্তু ব্যাপকভাবে স্কুলগুলোতে পরিদর্শনের জন্য টিম আসবে। প্রত্যেককে অ্যালার্ট করা হচ্ছে এবং আপনারা আপনাদের করণীয় কাজগুলো তো অবশ্যই করে থাকেন আগেও, এখনও হয়তো করবেন সবাই। তো আজকের মতো এই নির্দেশিকা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। পরবর্তী ভিডিওতে আরও একাধিক আপডেট নিয়ে আসবো।